আমরা প্রথমেই চলে যাচ্ছি হচ্ছে আমাদের high frequency shock proof system প্রজেক্টটাতে। এই প্রজেক্টের উদ্দেশ্য হলো আমাদের সাপ্লাই ভোল্টেজ 20 ভোল্ট এবং 15 হার্টজ ফ্রিকোয়েন্সি থাকে। এই 15 হার্টজ ফ্রিকোয়েন্সিকে যদি আমরা অ্যাম্পলিফাই করে 7 কিলো হার্টজে রূপান্তরিত করি বা এর থেকে বেশিতে নিয়ে যাই, তাহলে এটি রেডিও ওয়েভ কারেন্ট হিসেবে নির্গত হয়, যা আমাদের ইলেকট্রিক শক দেয় না। আমি যদি সেটা এখানে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েক হাজার ভোল্ট উৎপন্ন হচ্ছে। আমি এখানে সরাসরি হাত দিব, কিন্তু আমি কোনো ধরনের ইলেকট্রিক শক অনুভব করবো না। মূলত এখানে যেটা হচ্ছে, অনেক বেশি হাই ফ্রিকোয়েন্সি ধরার কারণে আমাদের যে নার্ভ সিস্টেম, সেখানে তথ্যটা পৌঁছাচ্ছে, আমরা হিট অনুভব করতে পারছি। কিন্তু যখন আমরা বিদ্যুতায়িত হই নর্মাল ইলেকট্রিসিটিতে, তখন আমাদের নার্ভ সিস্টেম কলাপস করে, মাংসপেশি সংকুচিত হয় এবং আমাদের ব্রেনে সিগন্যাল পৌঁছায় না যে আমাদেরকে হাতটা সরিয়ে ফেলতে হবে। সো এটার পরে আমার যে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে একটি plasma water purification system. On করতো। সো এই সিস্টেমে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা উচ্চ বিভব শক্তি ব্যবহার করে বা হাই ভোল্টেজ ব্যবহার করে পানিতে থাকা বিভিন্ন বায়োলজিক্যাল কন্টামিনেন্ট এবং অর্গানিক কম্পাউন্ড ধ্বংস করব খুব কম সময়ের মধ্যে। আমি যদি দেখাই যে আমি যদি অন করি, এখানে কয়েক হাজার ভোল্ট উৎপন্ন হচ্ছে। এটি আমরা পানিতে প্রয়োগের মাধ্যমে খুবই অল্প সময়ে 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে পানি পরিশোধন করতে পারবো, যা আমাদের বন্যা কবলিত এলাকা এবং অন্যান্য রুরাল এরিয়াগুলো যেগুলো আছে তাদের গ্রামাঞ্চলে পানিবাহিত রোগের প্রকোপ কমাতে সহায়ক ভূমিকা রাখবে। এরপরের প্রজেক্টটি হচ্ছে মূলত একটি high frequency music transmission system নিয়ে। আমরা জানি যে আমাদের শব্দ তৈরির জন্য, অর্থাৎ কনভেনশনাল ওয়েতে যে শব্দ তৈরি হয় সেখানে একটি স্পিকার থাকে, স্পিকার একটি চুম্বক, একটি কয়েল এবং কয়েলের সাথে সংযুক্ত একটি ডায়াফ্রাম বা পর্দা যুক্ত থাকে। যখন কম্পন সৃষ্টি হয় সেই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের কারণে, তখন পর্দাটা কম্পিত হয় এবং আমরা আওয়াজ শুনতে পাই। কিন্তু এখানে এই পুরো থিওরিটাকে আমরা অন্যভাবে প্রকাশ করছি। এখানে কোনো চুম্বক নেই, কোনো কয়েল নেই, কিন্তু তাও এখান থেকে আমরা সাউন্ড শুনতে পাবো। আমি যদি দেখাই, আমি আমার ফোনে একটি সাউন্ড উৎস থেকে সাউন্ড অন করলাম, এখানে ব্লুটুথের মাধ্যমে এটি কানেক্টেড আছে। এরপর আমি যদি এখানে সংযোগ দিই, আমরা দেখছি আমরা এখানে একটি আওয়াজ শুনতে পাচ্ছি, যেটা এই হাই ভোল্টেজ প্লাজমা থেকে জেনারেট হচ্ছে। আমি যদি সরিয়ে ফেলি তাহলে কোনো সাউন্ড নেই। এই প্রজেক্টটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা বিভিন্ন ক্ষেত্রে মহাকাশ গবেষণা এবং অন্যান্য ক্ষেত্রগুলোতে যেসব জায়গাতে বায়ুচাপ কম, আর্দ্রতা, ময়েশ্চার এবং অন্যান্য ক্ষেত্রগুলো যেখানে আসলে স্পিকারের মাধ্যমে শব্দ তৈরি করা সম্ভব নয়, বিভিন্ন গবেষণার কাজে আমরা ব্যবহার করে থাকি, সেখানে অনেক কস্টলি ওয়েতে সাউন্ড উৎপন্ন করা হয়, সাউন্ড ট্রান্সমিশন করা হয়, যেটা অনেক ব্যয়বহুল। তো সেসব জায়গায় যেন অল্প খরচে আমরা সাউন্ড ট্রান্সমিট করতে পারি, যে কোনো গবেষণাগুলো সহজে কার্যক্রম করতে পারি, সাউন্ডের সকল বিষয়গুলো সঠিকভাবে কাজ করে, যেন এই ধরনের high voltage plasma speaker use করতে পারি। এটাতে আমরা আরো বেশি R&D করছি। ইয়া ওপেন কর। সো এক্ষেত্রে আমি আমার প্রজেক্টের যে বিবরণটা দিয়েছিলাম পূর্ববর্তীতে, সেটা হচ্ছে প্লাজমা ওয়াটার পিউরিফায়ারের, সেটা নিয়ে আমার একটি রিসার্চ পেপারও অলরেডি পাবলিশ হয়েছে, সেটা হচ্ছে স্টকহোম ইন্টারন্যাশনাল ওয়াটার ইনস্টিটিউটে, যারা আমার রিসার্চ নিয়ে কাজ করছেন, এবং এটা আমার গুগল স্কলার অ্যাকাউন্টে আপনারা করতে পারবেন।
আমি জাবির জারিফ আক্তার আমার নাম, এবং সেখানে আপনারা এই গবেষণা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এছাড়া আমরা বিভিন্ন জায়গায় কাজ করেছি, যেমন ইউনিভার্সিটি অফ টোকিওর সাথে আমাদের এই ওয়াটার পিউরিফিকেশন নিয়ে একটি নতুন ডিল সাইন হচ্ছে এবং এটা অলরেডি আন্ডার প্রসেস। এবং এছাড়া আমরা স্টকহোম, সুইডেনে এই বিষয়ে আরো বিস্তারিত কাজ করছি। ধন্যবাদ।